কল্পনা করুন, মাত্র 313 জন মানুষ, যাদের অনেকের হাতে অস্ত্র নেই, বুক ভরা ঈমান, চোখে আল্লাহর উপর তাওয়াক্কুল, আর তাদের বিপরীতে 1000 জন সুসজ্জিত কাফের বাহিনী। কিন্তু সেই যুদ্ধেই আল্লাহর সাহায্যে ঘটল এমন এক অলৌকিক ঘটনা। আকাশ থেকে নেমে এলো ফেরেশতাদের বাহিনী। আজকে আপনাদের শোনাবো সেই বদরের যুদ্ধে নাজিল হওয়া এক প্রামাণ্য মুজিজার বিস্ময়কর কাহিনী। বদরের যুদ্ধ ইসলামের প্রথম বড় যুদ্ধ ছিল। মুসলিমরা ছিল মাত্র 313 জন, সবার হাতে অস্ত্রও ছিল না। সেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে কাঁদতে দোয়া করেছিলেন, হে আল্লাহ, যদি আজ এই দলটি ধ্বংস হয়ে যায় তবে আর কেউ থাকবে না তোমার ইবাদতের জন্য। তার দোয়া এতই গভীর ছিল যে তার চাদর কাঁধ থেকে পড়ে যায়। ঠিক তখনই আল্লাহ তাআলা ঘোষণা করেন, আমি তোমাদের সাহায্য করব এবং 1000 ফেরেশতা দিয়ে, যারা একে একে আসবে। সাহাবীরা বলতেন, সেদিন আমরা এমন কিছু দেখেছি যা আগে কখনো দেখিনি। একজন সাহাবী বলেন, আমি দেখেছি এক কাফেরের মাথা ছিন্ন হয়ে গেছে, অথচ আমার তরোয়াল ওখানে লাগেইনি। আরেকজন বললেন, আমি শুনেছি আকাশ থেকে ভেসে আসছে আওয়াজ, আকদিম হিজ্জুম, আকদিম হিজ্জুম, যার অর্থ এগিয়ে যাও, ধ্বংস করে দাও। ফেরেশতারা সাদা পাগড়ি পরিহিত ছিলেন, ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধ করছিলেন এবং তাদের মধ্যে ছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম নিজেও। আল্লাহ বলেন, যখন তুমি তোমার রবের কাছে সাহায্য প্রার্থনা করছিলে তখন আমি 1000 ফেরেশতা পাঠিয়েছিলাম সাহায্যকারী হিসেবে। আরেক আয়াতে আল্লাহ পাক বলেন, আল্লাহ এটা করেছেন যেন তা হয় তোমাদের জন্য সুসংবাদ আর তোমাদের অন্তর যেন শান্তিতে থাকে। বদরের যুদ্ধের ওই মুজিজা কেবল এক অলৌকিক ঘটনা নয়, এটি ইমানদারদের জন্য ছিল আল্লাহর পক্ষ থেকে প্রকাশ্য ঘোষণা। তোমরা যদি ধৈর্য ধরো, তাকওয়া অবলম্বন করো, তবে ফেরেশতা আজও আসতে পারে। তাই মুসলিমদের বিজয় অস্ত্রে নয়, শুধু হৃদয়ের ইমানে, আল্লাহর উপর তাওয়াক্কুলে। বদরের দিন কেবল ইতিহাস নয়, এটি আমাদের জন্য এক তাজা পাঠশালা। আজও যদি আমরা বদরের মুসলিমদের মতো ঈমান ও তাকওয়া অর্জন করি, তাহলে সাহায্য আসবেই, হয় মানুষ দিয়ে নয়তো আকাশ থেকে। তাই বন্ধুরা, বর্তমানের পরিস্থিতি নিয়ে আমরা হতাশ না হই, অবশ্যই বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ। আর এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।